আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। একটু দেখেন, যেটা হচ্ছে লাক্সারি পাকিস্তানি যেই বিন হামিদ রয়েছে, অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ। এবার ঈদে যারা একটু পার্টি কালেকশন চাচ্ছেন একটু কমের মধ্যে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। সবাই হচ্ছে বেশি বেশি একটু জয়েন করবেন। এই যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক লাভার কে কে আছেন একটু কমেন্টস করেন, ব্ল্যাক লাভার কে কে আছেন একটু কমেন্টস করেন। প্রতিটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, প্রতিটা কালার ডিজাইনই সুন্দর, একদম ইউনিক, একদম লেটেস্ট। তা আপনাদেরকে বলবো অলওয়েজ আপনাদেরকে welcome জানাই, আমাদের শপে আসেন, সরাসরি হচ্ছে দেখেন, সরাসরি কেনাকাটা করেন। একটু দেখেন, প্রথমে আমরা ব্ল্যাক কালারটা দিয়েই শুরু করি। ব্ল্যাক যে ড্রেসটা আছে, এগুলো হচ্ছে পিওর অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের। প্রতিটার সাথে এরকম ক্যাটালগ পেয়ে যাবেন। কেউ যদি চান যে পাইকারি নেবেন, সেট ধরে নেবেন, অর্থাৎ পাকিস্তানি বিন হামিদগুলো 10টাই হচ্ছে এক সেট হয়, 10টা 10 রকম ডিজাইন থাকবে, 10টা কালার থাকবে এক সেটের মধ্যে, একই ক্যাটালগে একই বইয়ে। সেরকমভাবে নিলে কিন্তু আমাদের কাছ থেকে বই সহ নিতে পারবেন, বই সহ নিতে পারবেন। একটু দেখেন, এটার ওড়না থাকবে হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। ড্রেসটা জাস্ট মাশাআল্লাহ অসাধারণ, ড্রেসটা এতটা সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই হচ্ছে কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো। জাস্ট হচ্ছে অর্ডার করে ফেলতে হবে, একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। ব্যাক পোর্শনটাও কাজ পেয়ে যাবেন, অসাধারণ, খুবই গর্জিয়াস এই ড্রেসগুলো। যারা যা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন এটার স্লিভসের অংশ, স্যালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, এবং স্লিভসের অংশটা দেখেন, স্লিভসের অংশ হচ্ছে এটা, এটাতেও কাজ পেয়ে যাবেন। এবং ওড়নাটা ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর, খুবই হচ্ছে কোয়ালিটিফুল। দেখেন ওড়নাটা দেখেন। এই ড্রেসগুলো নিতে হলে জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিতে হবে, অথবা আমাদের শপে আসলে কিন্তু সরাসরি দেখে সরাসরি হচ্ছে কেনাকাটা করতে পারবেন। Dhaka new market elephant road, eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ। আমরা আরেকটা চমৎকার একটা কালার দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো যার যার লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এটা ব্যাক পোর্শনটা একদম সলিডের মধ্যে থাকবে, এটা ব্যাক পোর্শনটা পেয়ে যাবেন সলিডের মধ্যে। এটা স্লিভসের অংশটা এবং এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা এই যে পায়ের ফাটা সালোয়ার, পায়ের ফাটা যে সালোয়ার, অরিজিনাল পাকিস্তানি যে ফেব্রিক্সটা, একদম সুপার প্রাইসে দিব। এই প্রোডাক্টগুলো পাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো হচ্ছে বিন হামিদের কালেকশন, বিন হামিদের কালেকশন। তো আপনাদেরকে বলবো যে শপে আসেন। ওড়নাটা ভাই কতটা সুন্দর দেখেন, ওড়নাটা একদম লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাবেন, লাক্সারি শিফন। তো যারা যারা নিতে যাচ্ছেন শপে চলে আসবেন, অথবা অনলাইনে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। এগুলো প্রাইস একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, বাংলাদেশের মধ্যে একদম চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা দিব।
তো আপনারা শপে আসবেন, সরাসরি হচ্ছে দেখবেন। এবং নিচে কিন্তু টার্সেলগুলো দেওয়া আছে, নিচের টার্সেলগুলো দেখেন, নিচে হচ্ছে টার্সেলগুলো দেওয়া থাকবে। একদম সুপার প্রাইসে পাবেন ভাই, সুপার প্রাইসে। এই যে হাতাটা, হাতাটা মাশাআল্লাহ কতটা সুন্দর দেখেন, একদম সুপার প্রাইসে দিব। সবাই হচ্ছে বেশি বেশি কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। লাইভটা শেয়ার করতে হবে, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। একটু দেখেন ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই হচ্ছে কোয়ালিটিফুল এই ড্রেসগুলো। জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এগুলো প্রতিটা ড্রেস হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে পাবেন, একদম luxury chiffon fabrics, original Pakistani যে ফেব্রিক্স, এই ফেব্রিক্সের মধ্যে হচ্ছে ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলবো যে আমাদের শপে আসেন, সরাসরি দেখেন, সরাসরি কেনাকাটা করেন। Dhaka new market elephant road, eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের 5। এই যে খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে একটা ড্রেস দেখেন, অসাধারণ একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। দেখেন কাজগুলো দেখেন, জাস্ট কাজগুলো দেখেন কতটা সুন্দর। এবং এটার হাতা যেটা, এটাও কিন্তু কাজ করা থাকবে। ব্যাক পোর্শনটা থাকবে হচ্ছে এটা সলিডের মধ্যে, সালোয়ারটাও সলিডের মধ্যে পেয়ে যাবেন। এবং ওড়নার যে কাজ দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা। অনলি 3500 টাকা হলে কিন্তু সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নিতে পারবেন। তো আপনাদেরকে বলবো যে দেরি করবেন না, শপে আসেন, সরাসরি হচ্ছে দেখে সরাসরি হচ্ছে কেনাকাটা করেন। Dhaka new market elephant road, eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। এখানে আসলে কিন্তু সকল ধরনের কালেকশন ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এই যে দেখেন, প্রতিটা ড্রেস হচ্ছে ডিফারেন্ট এবং ইউনিক, ডিফারেন্ট এবং ইউনিক। কে কোন কালারের ড্রেস দেখতে চান একটু কমেন্টস করবেন। দাম কত? এগুলোর প্রাইস হচ্ছে অনলি 3500 টাকা। 3500 টাকা হলে কিন্তু সিঙ্গেল এক পিস নিতে পারবেন। যারা ব্যবসার জন্য নিতে চান 10 পিস সেট নিলে কিন্তু হোলসেল রেটটা পেয়ে যাবেন। সেট বাই সেট কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে আছে। 10 পিসের সেট যদি নেন সেক্ষেত্রে হোলসেল নিতে পারবেন। দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আরো বেশি সুন্দর, ওড়নাটা হচ্ছে আরো বেশি সুন্দর। দেখেন এগুলোর হাতাতে কাজ পেয়ে যাবেন। আপনার সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। প্রতিটা ড্রেস হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, পাকিস্তানি যে লাক্সারি শিফন রয়েছে, পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে করা। আরেকটা কালার আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার।
শপে আসলে কিন্তু হিউজ পরিমাণ কালার ডিজাইন দেখে নিতে পারবেন, কারণ পাকিস্তানি ক্যাটালগের ড্রেসগুলো হচ্ছে এক একটা এক এক ডিজাইন হয়, এক একটা এক এক ডিজাইন হয়। 10টা একটা সেটে 10টা থাকে, 10টা 10 রকম ডিজাইন হয়, 10 রকম কালার হয়। আর তো আমাদের কাছে হিউজ পরিমাণে কালার, একটা লাইভে দেখাইতে গেলে একদিনেও ওই লাইভ শেষ হবে না। আমরা ছোটো ছোটো করে আপনাদেরকে এক সেট এক সেট করে দেখাই। এমন এমন সেট আমাদের কাছে আছে যেগুলো আমরা দেখাইতেও পারি না, কিন্তু শপে আসলে আপনারা পাবেন। আমাদের চট্টগ্রাম 70 হাজি মেনশন, টেরিবাজার মেন রোড, যেটা হচ্ছে মনে রেখো ঠিক অপোজিটে। চট্টগ্রামের টেরিবাজারে মনে রেখো শোরুমটা সবাই চিনে, মনে রেখো শোরুমটা সবাই চিনে। মনে রেখো ঠিক হচ্ছে অপোজিটে গেলেই কিন্তু পেয়ে যাবে আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka new market elephant road, eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে 5। এখানে আসলে সব ধরনের কালেকশন ঘরে বসে হচ্ছে নিয়ে নিতে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা শপে এসে সরাসরি দেখুন, সরাসরি হচ্ছে কেনাকাটা করুন। দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, দেখেন জাস্ট ওয়াও। এই কালেকশনগুলো নিতে হলে হচ্ছে দেরি করা যাবে না, এই কালেকশন নিতে গেলে দেরি করা যাবে না। আপনাদেরকে বলবো সরাসরি আসেন। দাম হচ্ছে 3500 টাকা। কেউ যদি 10 পিস নেন, মানে এক সেট প্রোডাক্ট নেন, সেক্ষেত্রে আপনাদের হোলসেল রেট পাবেন আপনারা। আর তাছাড়া খুচরা রেট হচ্ছে 3500 টাকা। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ একটা ওড়না। এই ড্রেসগুলো কিন্তু থাকার ড্রেস না, আপনাদেরকে বলবো যে প্রোডাক্টগুলো হচ্ছে নিয়ে নিতে হবে। প্রোডাক্টগুলো থাকার ড্রেস না, অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা করে হচ্ছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা যারা নিতে চাচ্ছেন সরাসরি আসবেন, সরাসরি হচ্ছে দেখবেন, তারপর কেনাকাটা করবেন। বাংলাদেশের মধ্যে 64 জেলা 495টা থানা উপজেলাতে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এই প্রোডাক্টগুলো কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে তারপরে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। এই যে গর্জিয়াস পার্টি ড্রেসের মধ্যে যারা চাচ্ছেন, দেখেন কাজগুলো জাস্ট দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এগুলা প্রতিটা প্রোডাক্ট হচ্ছে এক একটা এক একটা, মানে একটা একটা থেকে বেশি সুন্দর। না আপনি যে বলবেন এই প্রোডাক্টটা বেশি সুন্দর, এই প্রোডাক্টটা বেশি সুন্দর, মানে প্রতিটা ড্রেস আপনাকে বলতে হবে যে প্রতিটা ড্রেস হচ্ছে অনেক বেশি সুন্দর। এটার কারণ হচ্ছে এক একটা এক এক রকম ডিজাইন করে বানানো। আর পাকিস্তানি ড্রেসের সারা বিশ্বব্যাপী হচ্ছে সুনাম রয়েছে। আপনারা বিভিন্ন পেজে অনেকে দেখতে পান যে 1200-1500 টাকায় পাকিস্তানি ড্রেস দিচ্ছে। তো এগুলো আসলেই নিতান্তই ভুয়া কথা। কারণ হচ্ছে এই যে ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেস 1 কেজি ওজনের একটা ড্রেস কস্টিং করতে শিপিং চার্জ, ড্রেসগুলো তো পাকিস্তান থেকে শিপে আসে, তো শিপিং চার্জই আপনার 1300 টাকা লাগে। এর সাথে ড্রেসের প্রাইস সব কিছু মিলায়ে যে বিক্রি করবে তার একটা সীমিত প্রফিট তো থাকবে অবশ্যই। তো সব মিলায় আপনি একটু হিসাব করে দেখেন কখনোই কিন্তু দেওয়াটা পসিবল না, ঠিক আছে, কখনোই দেওয়াটা পসিবল না। তো এটাই হচ্ছে আমাদের লাইভের লাস্ট কালার ডিজাইন, একদম লাস্ট কালার ডিজাইন। যার যার লাগবে অর্ডার করে ফেলবেন। এগুলো থাকবে অনলি 3500 টাকা করে। অনলি 3500 টাকা হলে হচ্ছে চমৎকার ড্রেসগুলো ঘরে বসেই অর্ডার করে ফেলতে পারবেন, অথবা শপে আসেন, সরাসরি দেখেন, সরাসরি কেনাকাটা করেন। Dhaka new market elephant road, eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের 5। যারা যারা আসতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন।